বাকশক্তি ছিল না, গণতন্ত্র ছিল না, এমন একটি যুগের নাম ছিল আইয়ামে জাহিলিয়া যুগ। দুই হাজার চব্বিশ সালে পনেরোই আগস্টের আগ পর্যন্ত না, দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে আগ পর্যন্ত সাড়ে পনেরোটা বছর ছিল আওয়ামী জাহিলিয়া যুগ। কথা বলতে হবে। এখন কি করে ভয় আছে? ভয় কিসের? খেলা হবে। হ্যাঁ আমার ভাই, তাহলে ওই জামানায় একই সিস্টেম ছিল, সেই জামানায় মানুষের বাকশক্তি ছিল না, খুন খারাপি, মারামারি, হিংসা, লুটপাট, সন্ত্রাস, এই সাড়ে পনেরোটা বছরই একই কায়দায় তারা দেশ চালিয়েছে। কথা বলে ঠিক কিনা? ওটা এক টাকা হারাম খোরের দল, কথা বলে ঠিক কিনা? একে ডাইরেক্ট হারাম খোরের দল, নারী খোরের দল, সন্ত্রাসের দল, মাদকের দল, এই চারটা ছাড়া ওই সংবিধান ওই দলের কিচ্ছু নাই। কথা বলে নারীবাদী, এক একজন এমপি মন্ত্রীর নিত্য প্রয়োজন খাবার ছিল নারী বধ। কথা বলে ঠিক না? এই হারামখোররাই বলতো নাকি এদেশের মানুষ যারা নামাজ কালাম পড়ে এরা জঙ্গি সন্ত্রাস। আসল সন্ত্রাস জঙ্গি কারা গোটা পৃথিবী হিউম্যান রাইটস মানবাধিকার এখন তালাশ করছে, দেখছে আসল সন্ত্রাস ওই হারামখোরের দলরা। কথা বলে ঠিক না? এদেশের সন্ত্রাস তৈরি করেছে ওরা, সাতান্ন জন সেনাকে তারা হত্যা করেছে। আমরা আশুলিয়াবাসী আজকের এই ময়দান থেকে আমরা বলতে চাই, তত্ত্বাবধায়ক যারা আছেন, উপদেষ্টা মন্ডলী যারা।